500 টাকা 10টা থ্রি পিস ভাই, ইতিহাসের প্রথম 500 টাকা 10টা থ্রি পিস ভাই, ডাইরেক্ট হোম ডেলিভারি ভাই, এই যে ডাইরেক্ট হোম ডেলিভারি ভাই, বাসায় বসে থেকে একদম পারচেজ করতে পারবো।
কি কোন ভাই? 500 টাকা 10 পিস হোম ডেলিভারি ভাই।
500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো ভাই। 10 টাকার 10টা নিতে পারবো 2500 টাকা।
ভাই রং
রং গেলে বানানো জামা ফেরত থাকবে।
বানানো জামা ফেরত ভাই।
জি ভাই, রং কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে। ভাইরাল তুলি বাটিকের ভাই, এই যে ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই, অরিজিনাল জমজম সুইস কটন দিব অফার প্রাইসে।
ভাই কি কোন অফ ওয়াও সুতি।
এটা হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে।
আসসালামু আলাইকুম আমিরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, সততা কালেকশনে কিন্তু আবারও চলে আসলাম। দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন।
জি, সব থ্রি পিস ভাই, একদম নতুন নতুন কালেকশন করছি।
এগুলো ভাই সব থ্রি পিস না ওয়ান পিস? সব থ্রি পিস। তো কি কি ধরনের
এখন তো মনে করেন বিজনেসের অবস্থা খুব খারাপ, যার কারণে কালেকশন রাখতে হয় বেশি, যাতে মানে কাস্টমাররা দেখে চয়েস করতে পারে। যখন নাকি বেচা কিনা কম হয় তখন কিন্তু কাস্টমারের রুচি সম্বন্ধ কাপড় রাখতে হয়, বিভিন্ন কোয়ালিটি রাখতে হয়।
রাখতে হয়?
জি
যেহেতু বাজার ডাউন সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের কালেকশন কিন্তু রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, আমাদের এখানে প্রিন্টে আছে, বুটিক্স আছে, কাজ করা আছে, মানে দামি থেকে কম দামি সব ধরনের কালেকশনই আছে।
তো কি কি আইটেম আছে তাও আপনাদের এখানে? সব ধরনের আছে,
যার যেরকম পছন্দ ওরকম নিতে পারবো। যেমন কারো কাছে চলে দামি, কারো কাছে চলে কম দামি, যার যেরকম চলে ওরকম অনুযায়ী নিতে পারবো।
নিতে পারবেন আর কি।
জি ভাই, স্টার্টিং হচ্ছে 250 টাকা থেকে শুরু ভাই।
আপনার স্টার্টিং কত থেকে এখানে? 250 টাকা থেকে, তাই তো?
জি ভাই, 250 টাকা থেকে থ্রি পিস শুরু।
তার মানে যারা আপনার দোকানে আসতে চায় মূলত কিভাবে আসবে, ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, gausiya market 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
স্যার আসতে না পারবে
যারা আসতে না পারবে সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো। ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি 500 টাকা 10টা থ্রি পিস, ওটা হচ্ছে অ্যাডভান্স।
500 টাকা অ্যাডভান্স করে
500 টাকা অ্যাডভান্স করলে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো, বাসায় বসে থেকে ডাইরেক্ট হোম ডেলিভারি নিতে পারবো।
একদম হোম ডেলিভারি, তাই তো?
জি ভাই অবশ্যই,
তার মানে যারা শুরু থেকে ভিডিওটা দেখবে তারাই কিন্তু মূলত বুঝতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবো। প্লাস কি কি অফার আছে, কেমন কি, মানে নতুন উদ্যোক্তাদের জন্য কিরকম সুযোগ সুবিধা আছে বা কিরকম ভাবে বিজনেস করতে হবে ওরকম ধারণা দেওয়া আছে।
সব ধরনের সুযোগ সুবিধা পাবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
সর্বনিম্ন থাকবে প্যাকেজ, এটা হচ্ছে আপনার 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা।
কি বলেন ভাই?
10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা ভাই।
জি ভাই, 10 টাকার 10টা নিতে পারবো 2500 টাকা, রং কালারও গ্যারান্টি ভাই।
ভাই রং কস কেমন হবে এগুলো? কি বলেন ভাই?
জি ভাই, এই যে দেখেন জামাগুলো দেখাই।
250 টাকা থ্রি পিস রং কস গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি কালেকশন গুলো দেখেন।
এই দেখেন ভাই, ফ্রি সাইজের মধ্যে সম্ভবত।
জি এই যে দেখেন,
এই দেখেন, এটা কি থ্রি পিস বল ভাই?
এটা হচ্ছে আপনার 250 টাকা ভাই থ্রি পিস।
250 টাকায় দেখেন, মাশাআল্লাহ।
দেখেন কালেকশন গুলো দেখেন।
দেখেন এগুলো 100% রং কস থাকবে, তাই তো ভাই? গ্যারান্টি থাকবে।
জি ভাই, রং কালারও থাকবে গ্যারান্টি। এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারে সহ প্রিন্ট করা থাকবে।
এই দেখেন সালোয়ারটা দেখেন প্রিন্ট সহ থাকবে আর কি, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে সহ প্রিন্ট করা।
কয় গজ হবে সালোয়ারটা? প্রিন্ট করা থাকবে।
জি ভাই, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ওড়নাটা দেখেন, তার মানে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু, তাই তো?
জি, এটা হচ্ছে বিসকস কাপড়ের মধ্যে, বিসকস জয়পুরি বলি আমরা এটারে।
জয়পুরি, জি জি, 100% সুতি হবে না কিন্তু।
জি, এটা হচ্ছে বিসকস জয়পুরি, 100% সুতি হবে না, সুতির মধ্যে একটু মিক্স থাকবে। কালার থাকবে 5টা, এভেলেবেল কালার ডিজাইন আছে, যার যে কালার পছন্দ নিতে পারবো। অনলি 250 টাকা পিস।
250 টাকা, 10 পিস 2500 টাকা।
জি ভাই, 250 টাকা, 10 পিস 2500 টাকা।
তারপর ভাই
তারপরে আরো অসংখ্য কালেকশন আছে। তারপরে এটা হচ্ছে জামা হবে সুতি, ক্যাটালগের মাল।
ক্যাটালগের
এটা হচ্ছে 10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা, 300 টাকা পিস।
10 পিস 3000। হ্যাঁ, এটা তো সুতি হবে না ভাই?
যে এটা জামা হবে সুতি, ওড়না হবে সুতি, আর সালোয়ারটা একটু মিক্সড আছে।
এই মিক্স থাকবে আর কি।
জি, যেটা সত্য আমরা ওইটাই বলে দিই। সততা কালেকশন মানে হচ্ছে সৎভাবে ব্যবসা করে মানুষকে সঠিক পরামর্শ দেয়।
এই দেখেন, এই দেখুন, ওয়াও, সুতির প্রিন্টের মধ্যে মাত্র 300 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে। জি, সুতি প্রিন্টের মধ্যে। জি, মাত্র 300 টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না।
এই দেখেন ম্যাচিং করা প্রিন্ট করা থাকবে।
জি, এগুলি প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবো, চাইলে হাফ প্যাকেজ করে দুইটা মিললে এক প্যাকেজ নিতে পারবো।
এই দেখেন এক পিস নিয়ে তাই তো?
জি, এটা হচ্ছে আপনার 10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা, 300 টাকা পিস।
10 পিস 3000 টাকা।
চাইলে এখান থেকে 5টা, ওইখান থেকে 5টা, এরকম বিভিন্ন প্যাকেজ বাই প্যাকেজ মিলায় নিতে পারবো।
ডিজাইন মিলিয়ে নিতে পারবে, তাই তো?
জি, তারপর
10টা ডিজাইনে কিন্তু 10টা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, চাইলে 10 ডিজাইন 10টা, একটা কোয়ালিটি একটা করে নিয়েও 10টা নিতে পারবো।
নিতে পারবে আর কি।
জি, তারপরে হচ্ছে 10 পিস 3600 টাকা, 10 পিস 3600 টাকা।
3600।
এটা হচ্ছে ফেরদাউস লোন থ্রি পিস।
এই দেখেন ফেরদাউস লোন।
জি, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার ফেরদাউস লোন, 10 পিস 3600 টাকা।
এই দেখেন ফেরদাউসের মধ্যে দেখেন 3600 টাকার মধ্যে দেখেন ফেরদাউসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন কালেকশন গুলো। জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টের মধ্যে,
জি, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে। তো অনেকে বলে ভাই রং চলে যায় ভাই,
এটা রেট পড়বে অনলি 360 ভাই, রং কালার গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, তাই তো?
জি ভাই, রং কালার থাকবে গ্যারান্টি, রং গেলে বানাল জামা এক্সচেঞ্জ আছে।
এই এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি।
এই যে দেখেন, এটার মধ্যে কালার থাকবে 4টা, যার যে কালার পছন্দ নিতে পারবো। অনলি 360 টাকা পিস।
চারটা করে কালার, 360 টাকা পিস, শুধু পাইকারি।
জি, শুধু পাইকারি ভাই, আমাদের দোকান পাইকারি দোকান তো, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, তাই তো?
জি, সর্বনিম্ন 10 পিস। তারপরে হচ্ছে 10 পিস 3800 টাকা, 10 পিস 3800, 10 পিস।
10 পিস 3800। এটা কি বাটিক নাকি ভাই?
জি, বাটিক, এটা হচ্ছে 380 টাকা পিস, 380 টাকা পিস। দেখেন কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বাটিকের মধ্যে 10 পিস 3800 টাকা, 10 পিস 3800 টাকা, 380 টাকা পিস।
এই দেখেন 3800 টাকা। এই দেখেন বাটিকের মধ্যে,
এটা হচ্ছে জামাটা সামনের পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম ডিজাইন।
ওয়াও, আলাদা ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি, আর সালোয়ার, জি, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো।
চাইলে দুই সাইডে কিন্তু গলা দিতে পারবে।
সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে, সালোয়ারের সহ প্রিন্ট করা ভাই।
কি বলেন ভাই? সালোয়ার সহ প্রিন্ট 360 টাকা।
জি ভাই, 360 টাকা ভাই। হাতের কাপড় আবার এক্সট্রা, এই যে দেখেন, এটা হচ্ছে হাতের কাপড়।
ওরে বাইরে ভাই দেখেন, তাহলে মানে টোটাল 4 পিস হয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি, 4 পিস, বাটিকের জগতে হচ্ছে 4 পিস।
4 পিস। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, টার্সেল দেওয়া থাকবে, মিনি টার্সেল।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
কত ভাই?
এটা রেট পড়বো অনলি 380 টাকা, 380 টাকা।
380 টাকা বাটিকের 3 পিস।
জি ভাই, বাটিকের গরমের জন্য আরামদায়ক বাটিক কাপড় এগুলা।
হ্যাঁ দেখেন এই গরমের মধ্যে যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, এগুলো হচ্ছে 380 টাকা পিস।
380 টাকা পিস।
জি ভাই, তারপরে আরো কালেকশন আছে, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে কালেকশন গুলো দেখতে পারবেন।
তারপর ভাই আরো আছে দেখেন, এখানে কিন্তু শত শত ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, শুধু ধারণা দেবো, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিক।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
মোমবাটিক দিব অফার প্রাইজে ভাই, অফার প্রাইজে দিয়ে দিব মোমবাটিক।
কি বলেন ভাই? অফার প্রাইসে মোমবাটিক ভাই
জি ভাই, 450 টাকার বাটিক দিয়ে দিব 400 টাকায়, 400 টাকায় ভাই।
400 টাকা ভাই।
এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, পিওর সুতি।
এই দেখেন মাশাআল্লাহ মোমবাটিকের মধ্যে মাশাআল্লাহ
জি ভাই, 450 টাকার থ্রি পিস এখন দিচ্ছি 400 টাকায়।
400 টাকায়
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়না থাকবে দুই পাশে টাসেল করা।
নামাজ ওড়না। ওয়াও, কত বড় ওড়না দেখেন, কত এটা বা
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না থাকবে। এটা রেট পড়বে 450, 50 টাকা করে ডিসকাউন্ট অনলি। এখন বর্তমানে পড়তেছে 400 টাকা পিস, অনলি 400 টাকা পিস।
অনলি 400 টাকা করে।
কালার কালার মিলাই নিব, 5টা কালার আছে।
এই দেখেন, এটা কি বাটিক বলে ভাই?
এটা হচ্ছে মোমবাটিক, 400 টাকা পিস, মাত্র 400 টাকা পিস।
মোমবাটিক, মাত্র 400 টাকা পিস। যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন।
যার যে কালার পছন্দ নিতে পারবো। শুধু স্ক্রিনশট নিবেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তারপর ভাই নিতে পারবে। আর
আর দোকানে আসলে দোকানে আইসা দেখে নিতে পারবেন।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে মামা কটন, জয়পুরি মামা কটন।
মামা কটন, সুতির মধ্যে না ভাই?
জি ভাই, এই যে দেখেন জয়পুরি মামা কটন।
এই দেখেন,
এটা গলায় কোনো ডিজাইন করা থাকবে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবো, একদম ফ্রি সাইজ।
ওয়াও, ফ্রি সাইজ দেখেন, ডিজাইনটা করে নিতে পারবে আর কি,
আর এই যে পাইপটা দেওয়া আছে, চাইলে হাতের মধ্যে লাগাইতে পারবো, প্লাস জামার নিচে প্যানেল লাগাইতে পারবো।
নিচে প্যানেলও দিতে পারবে আর কি।
যে এটা হচ্ছে জামার সামনে পিছে একই প্রিন্ট, গলায় কোনো ডিজাইন করা নাই, চাইলে মুরব্বীরা গোল জামা বানাইতে পারবো।
এই দেখেন, সেম প্রিন্টের মধ্যে বানাতে পারবে আর কি। এই দেখেন সালোয়ারটা দেখেন, কয় গজ ভাই সালোয়ারটা?
যে এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 বরের 5 হাতের নামাজি ওড়না।
2.5 গজে। এই দেখেন,
দেখেন রং কালার 100% গ্যারান্টি।
ওয়াও, রং গজ থাকবে ভাই। দেখেন বিগ সাইজের একটা ওড়না,
জি ভাই, এটা রেট পড়বে আপনার 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 450 টাকা, 450 টাকা ভাই।
450 টাকা।
জয়পুরি মামা কটনের থ্রি পিস, জয়পুরি মামা কটন ভাই, ভাইরাল ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন সততা কালেকশন।
এই দেখেন জয়পুরি মামা কটন, মাত্র 70 টাকা কালেকশন।
জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এটা কিসের মধ্যে ভাই? এমব্রয়ডারি।
জি, কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেস।
কি বলেন ভাই, কম প্রাইসে পার্টি।
জি ভাই, জি, কম প্রাইসে পার্টি ড্রেস।
এই দেখুন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, গলার কাজ করা আর হচ্ছে জামার নিচেও কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এমব্রয়ডারি কাজের দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এটা জি, এটা হচ্ছে অল্প প্রাইসের মধ্যে খুবই ভালো মানের।
প্যানেল এবং গলাটা দেখেন অস্থির ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ ভালো মানের।
জি, এগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে ভালো, কম তেলে মুচমুচে ভাজা।
এই দেখেন ওন্না, এই দেখেন ওন্নাটাও কিন্তু কাজ করা থাকবে না ভাই, ওন্না সহ কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন, জি, ওড়নায় সহ কাজ করা। এগুলি রেট পড়বে আপনার 450 টাকা পিস, অফার প্রাইসে 450 টাকা পিস ভাই।
450 অফারে। এই দেখেন
450 টাকা নিয়ে 700 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে তাই তো,
জি ভাই, এগুলো হচ্ছে কাজ করা পার্টি ড্রেসের মধ্যে।
কাজ করা এমব্রয়ডারির মধ্যে তাই তো,
জি, তারপরে হচ্ছে যে ব্লক বুটিক্স এর মধ্যে, ব্লক বুটিক্স, ব্লক বুটিক্স, এই যে ভাইরাল থ্রি পিস ভাই।
ব্লকের মধ্যে মাশাআল্লাহ দেখেন, ওয়াও বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন
জি, ব্লক বুটিক্স এর মধ্যে ভাই, জাস্ট ওয়াও, শুধু ওয়াও না ভাই, দেখেন জাস্ট ওয়াও কালেকশন গুলো দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
কত সুন্দর একটি কালেকশন কাজ করা পাচ্ছেন
জি ভাই, এটা হচ্ছে আপনার ব্লক বুটিক্স এর মধ্যে।
ব্লকের মধ্যে,
জি, সালোয়ারটা থাকবে সুতির মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা হবে তাই তো।
জি, এটা হচ্ছে হাতার কাপড়টা।
এই দেখেন হাতার কাপড়টা হবে
জি, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্ট।
নামাজ ওড়না। এই দেখেন নামাজ ওড়নার মধ্যে পাচ্ছেন কত এটা ভাই?
এই যে দেখেন ওড়নাটা, যে ওড়নাটা হবে ব্লক প্রিন্টের মধ্যে। এটা রেট পড়বে আপনার 500 টাকা পিস, 50 টাকা করে এখন ডিসকাউন্ট, এখন দিচ্ছি অনলি 450 টাকা পিস।
50 টাকা ডিসকাউন্ট। কি বলেন ভাই, 450 টাকা দিয়ে দিচ্ছেন,
450 টাকা পিস পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ স্ক্রিনশট নেন, মার্ক করে দেন, ওই কালারটাই নিতে পারবেন।
নিতে পারেন, শুধুমাত্র স্ক্রিনশট দেন আর
আর যারা দোকানে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন বা নোট করে নিয়ে আসবেন, কোনটার কয়টা করে নিবেন নোট করে আইসা নোটটা হাতে ধরিয়ে দিবেন, মাল মিলাই দিয়ে দিব।
মিল নিতে পারবেন।
জি ভাই, তারপরে নিয়ে আসলাম পাকিজার মালহার থ্রি পিস, পাকিজা মালহার থ্রি পিস।
এই দেখেন পাকিজা মালহা, এই দেখেন পুরোটা কিন্তু ক্যাটালগ কিন্তু পাকিজা দেওয়া থাকবে,
শুধু ক্যাটালগে না, জামাই সহ সিল দেওয়া থাকবে পাকিজা।
পাকিজা সিল সহ থাকবে তো, অরিজিনালটাই পাবে।
জি, জামাই সহ সিল দেওয়া থাকবে পাকিজা। জি ভাই, এই যে অরিজিনাল পাকিজা ভাই, কালেকশনটা দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন পাকিজা থ্রি পিস দেখেন
জি, পাকিজার কাপড়গুলো হবে একদম সফট, প্লাস কাপড়ের কোয়ালিটি ভালো, রং কালার 100% গ্যারান্টি।
সফটের মধ্যে একদম 100% পাকিজা ভাই বলতে হয় না আর কি,
জি, পাকিজা বাংলাদেশের একটা ডাইং, এটা সারা বাংলাদেশের সবাই জানে।
সবাই জানে আর কি। এই দেখেন ওড়নাগুলি দেখেন ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা।
পাখিটা কত দিচ্ছেন ভাই?
পাকিজার রেট হচ্ছে আপনার 480 টাকা পিস হোলসেলে, 480 টাকা।
480।
জি, হোলসেল 480।
এই দেখেন, দেখেন
যার যেই কালার পছন্দ নিতে পারবো অনলি 480 টাকা পিস।
480 টাকা স্ক্রিনশট দেন দ্রুত।
জি, এটা হচ্ছে জমজমের ডিজাইন ভাই, অফার প্রাইসে দিয়ে দিব ভাই।
জমজমের ডিজাইন ভাই,
জি ভাই, জমজমের ডিজাইন ভাই, প্যাটেলের মধ্যে নিয়ে আসছি ভাই।
এই দেখেন প্যাটেলের জমজম ডিজাইনের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে।
একদম সুতি।
জি, এই যে দেখেন, জমজমের ডিজাইন দিচ্ছি অনলি 480 টাকায়।
এই দেখেন ভাই মাস, কি বলেন ভাই?
জি ভাই, জমজমের ডিজাইন 480 টাকা দিচ্ছি ভাই, 480 টাকা।
480 টাকা ভাই।
দেখেন কালেকশনটা দেখেন, 480 টাকায়।
দেখেন জমজমের ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছে।
সালোয়ার থাকবে সুতির মধ্যে 2.5 গজের, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য হবে তাই তো?
জি ভাই, এই যে দেখেন, ওড়নাগুলো একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
এই দেখেন উন্নাগুলি দেখেন মাশাআল্লাহ, ফুল নামার জন্য। কত দিচ্ছেন ভাই?
এটি রেট পড়বে অনলি 480 টাকা।
480। এই দেখেন কালার দেখেন, ডিপ ডিপ লাইট সবই আছে তাই তো?
এই যে দেখেন, কালারে কালার মিলাই নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো। জি ভাই, 4টা করে কালার থাকবে আর অসংখ্য ডিজাইন কালার থাকবে। অনলি 480 টাকা পিস, 480 টাকা পিস।
480 টাকা। তারপর ভাই
এই যে দেখেন, 480 টাকার মধ্যে আরো একটা ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন ভাই, শুধু ভাইরাল ভাইরাল ডিজাইন পেয়ে যাবেন সততা কালেকশনে।
আরো একটা ডিজাইন ভাই, ওরে ভাই সততায় আসলে ভাইরাল নিত্য নতুন কালেকশন পাবে তাই তো ভাই?
জি ভাই, জি, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত এক ফুলের একটা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ
জাস্ট ওয়াও কালেকশন গুলো দেখেন, ভাইরাল ভাইরাল থ্রি পিস এগুলা এক ফুলের মধ্যে, এগুলি নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেল হয়ে যাবে তাই তো? যেহেতু সুতি কালেকশন আর কি,
জি জি, তাও না চললেও এক্সচেঞ্জ আছে।
বিক্রি করতে না পারে চেঞ্জ করে নতুনটা নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাগুলা, ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না, আর একবারে 5 হাতের নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন বিগ সাইজের ওড়না মাশাআল্লাহ। কত এটা ভাই?
এটিও 480 টাকা ভাই। জি ভাই, পূর্বে ছিল 520, এখন 480 করে ভাই।
480 টাকা, তার মানে 40 টাকা কমে গেছে তাই তো ভাই?
জি ভাই, 40 টাকা করে ডিসকাউন্ট প্রাইস এখন
মাত্র 480 টাকা।
480 টাকা।
তারপর ভাই আরো একটা, আরো শুধু ভাইরাল কালেকশন তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন, জি ভাই, শুধু ভাইরাল কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই, হাজার হাজার কালেকশন রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবো ভাই।
নিতে পারবেন দেখেন।
জি ভাই,
ওয়াও, এগুলো তো ভাই কালার ডিজাইন হবে না ভাই?
জি ভাই, রং গেলে বানাল জামা ফেরত থাকবে ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, রং গেলে বানানো জামা ফেরত থাকবে।
বানানো জামা ফেরত ভাই মাশাআল্লাহ।
জি ভাই, রং গেলে বানানো জামা ফেরত।
দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন, সালোয়ার গুলো 2.5 গজের,
সালোয়ারটা দেখেন সুতির মধ্যে, 100% সুতির মধ্যে পাচ্ছেন,
ওড়না গুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের।
জি ভাই, 5 হাতের নামাজি ওড়না,
ওয়াও দেখেন কত বড় সাইজের ওড়না মাশাআল্লাহ।
বিশাল বড় ওড়না ভাই।
কত এটা ভাই?
এগুলি রেট 550, 70 টাকা করে ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, 480 টাকা।
480 টাকা। এই দেখেন
হোয়াইট কালারের মধ্যে 4টা কালার হবে, কালার গুলা ভিন্ন ভিন্ন হবে।
ভিন্ন ফুলের কালারটা চেঞ্জ হবে তাই তো ভাই?
জি ভাই, অনলি 480 টাকা।
480 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
জি, তারপরে হবে বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা।
আরি বাটিক দেখেন, যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন আর কি বাটিকের মধ্যে, এই দেখেন এগুলো সব না ভাই, সব আরি কাজের।
জি, আড়ি বাটিক, কালার অসংখ্য কালার ডিজাইন রয়েছে, পেডি পেডি মাল আছে। জি ভাই, সব। জি, এই যে দেখেন কালেকশন গুলা দেখেন, এটা হচ্ছে বাটিকের উপর আড়ি সুতার কাজ করা।
এই দেখেন আরি সুতার কাজ করা মাশাআল্লাহ।
জি, আড়ি সুতার, এই যে জুম ক্যামেরা দিয়ে কাজগুলো দেখাই দিই, কাজগুলো থাকবে একদম চমৎকার।
দেখেন দেখেন
হাতার কাপড় থাকবে একটা, জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
একদম ফ্রি সাইজের হবে, বডিটা ম্যাচিং হবে।
জি, ওড়না থাকবে দুই পাশে টার্সেল করা, ওড়নাগুলো থাকবে বিশাল বড় ওড়না।
ওয়াও কত বড় সাইজের আর কি।
জি ভাই,
তার মানে যারা নতুন উদ্যোক্তা আছে অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবে আপনাদের কাছে তাই তো ভাই?
জি অবশ্যই, এগুলো হচ্ছে আপনার 480 টাকা পিস। কালার ডিজাইন মিলাই নিতে পারবো, কালার রয়েছে।
ভাই এটাও 480।
জি ভাই, এগুলো 480 টাকা পিস, পেডি পেডি কালার ডিজাইন রয়েছে, যার যে কালার পছন্দ শুধু নিতে পারবেন।
দেখেন আপনারা কিন্তু দেখেন এগুলো আরি কাজের বাটিক হবে 480 টাকা, তাই তো ভাই?
জি ভাই, তারপরে নিয়ে আসলাম ভাইরাল তুলি বাটিক।
এটা কি বাটিক ভাই? তুলি বাটিকের মধ্যে।
জি ভাই, তুলি বাটিক, ভাইরাল তুলি বাটিক।
বাটিক মানে কিন্তু সততা, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাইরাল তুলি বাটিকের ভাই।
এই দেখেন ভাই, ভাইরাল তুলি বাটিকের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, কালেকশন গুলা দেখেন একদম ফ্রি সাইজ, চাইলে গোল জামা বানাইতে পারবো ভাই।
এটা কি ভাই ফ্রি সাইজ নাকি ভাই? পুরো ফ্রি সাইজের মধ্যে, তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই, আড়াই বরের বাটিক এগুলা।
বাটিক দিয়ে গোল জামা ভাই, মাশাআল্লাহ। এই দেখেন সেলোয়ারটা কয় গজ ভাই?
সালোয়ারটা থাকবে 2.5 গজ, হাতার কাপড় থাকবে এক্সট্রা, রং কালার 100% গ্যারান্টি।
2.5 গজ। সেলোয়ার রং থাকবে, সেলোয়ার রং থাকবে, তাই তো ভাই?
আমরা বইলে দিছি রং গেলে বানাইল জামা পর্যন্ত ফেরত থাকবে।
ফেরত চেঞ্জ করতে পারবে।
জি ভাই, এই যে দেখেন ওড়নার থাকবে বিশাল বড়।
এই দেখেন ভাই উন্নাটা দেখেন কত ভাই এটা?
এগুলো রেট পড়বে আপনার 550, 50 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে অনলি 500 টাকা পিস, অনলি 500 টাকা পিস।
অনলি 500 টাকা মাশাআল্লাহ।
যার যে কালার পছন্দ নিতে পারবো ভাই, স্ক্রিনশট নেবেন ভাই।
সবাই খালি স্ক্রিনশট দিবেন, তাই তো? স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে 64 জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার মধ্যে ভাই।
এটা কিসের মধ্যে ভাই? গঙ্গা, দেখেন সুতির মধ্যে গঙ্গা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, বল প্রিন্টের মধ্যে হবে আর কি।
জি ভাই, জি জি, যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ থাকবে ভাই।
এই ওয়াও, দেখেন বল প্রিন্টের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, দারুণ দারুণ।
এই যে বল প্রিন্টের মধ্যে কালেকশন গুলা দেখেন,
এগুলো আবার উঠবে নাকি ভাই?
গ্যারান্টি। এগুলি হচ্ছে প্রিন্ট, এগুলি কোনো চুনা প্রিন্ট না, ডাইং প্রিন্ট।
প্রিন্ট, চুনা প্রিন্ট না, একদম নিটিং প্রিন্ট, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা থাকবে একদম ব্যতিক্রম ডিজাইন, 5 হাতের নামাজি ওড়না থাকবে ভাই।
সালোয়ারটা একদম 5 হাত, তারপর কন্ট্রাস্টের মধ্যে হবে ওনার, তাই তো ভাই?
এই যে দেখেন, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, অস্থির একটা ওড়না ভাই।
এই দেখেন ওয়াও, অস্থির একটা ওনার কালেকশন মাশাআল্লাহ। কত এসে এটা?
এটার মধ্যে কালার থাকবে 4টা। এগুলি রেট ছিল আপনার পূর্বে 550, এখন 50 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে 500 টাকা পিস, অনলি 500 টাকা পিস ভাই।
550, অনলি 500। ওয়াও, দেখেন হিউজ কালেকশন আছে।
কালেকশন গুলো দেখেন শুধু জাস্ট ওয়াও। এই যে দেখেন আরেকটা কালেকশন, ভাইরাল গঙ্গা।
এটা কিসের মধ্যে? এটাও গঙ্গা ভাই।
জি ভাই, গঙ্গার ভাইরাল থ্রি পিস ভাই, মানে সততা কালেকশন আসলে আপডেট কিছু পাইবেন।
ওরে ভাই রে ভাই, দেখেন আপডেট আপডেট পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এই যে ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই।
কি কোন ভাই?
জি ভাই, ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই।
ভাইরাল গঙ্গা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ, দেখেন
জি ভাই, কালেকশনটা দেখেন একদম ফ্রি সাইজ, পিওর সুতি কাপড়ের মধ্যে, যত মোটা লম্বা সবার হইব ভাই।
পিওর সুতি, তাই তো ভাই? সবার মধ্যে পারফেক্ট।
জি ভাই, সালোয়ার গুলো হইব একদম 2.5 গজের সালোয়ার।
এই দেখেন 2.5 গজের
জি ভাই, ওড়না গুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
5 হাতের। এই দেখেন বিশাল বড় বড় ওড়না কিন্তু, দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন।
ওড়না গুলো দেখেন একদম আনকমন থ্রি পিস গুলো ভাই, এগুলি কিন্তু আপনার ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইরাল।
কত এটা?
জি, এটার মধ্যে কালারটা কন্ট্রাস্ট কালার হবে।
ভাইরাল কালেকশন, তাই তো ভাই? কন্ট্রাস্ট কালার।
জি ভাই, এটার মধ্যে কন্ট্রাস্ট কালার।
কত এগুলো?
এটা রেট ছিল পূর্বে 570 টাকা, এখন 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা, অনলি 500 টাকা ভাই।
অনলি 500 টাকা, তাই তো ভাই? এই দেখেন, তাই স্টক থাকাকালীন কিন্তু অর্ডার করতে হবে আপনাদের।
জি ভাই, জি অবশ্যই স্টক সীমিত ভাই।
এই এটা কিসের মধ্যে?
এই যে দেখেন, এটা হচ্ছে জমজম সুইস কটনের।
সুইস কটন, সুইস কটনের মধ্যে যারা নিতে চাচ্ছেন,
জি, জমজম সুইস কটন। জি ভাই, জমজম সুইস কটন দিব অফার প্রাইসে ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, অরিজিনাল জমজম সুইস কটন দিব অফার প্রাইসে।
অফার প্রাইসে দেখেন মাশাআল্লাহ, দেখেন জামাটা দেখেন একদম সফটের মধ্যে, চিকন সুতা
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা। জি জি, সুইস কটন মানে হলো সফট।
ভাই, এত বড় সালোয়ার ভাই।
সালোয়ারটা থাকবে 2.5 গজের। জি ভাই, 2.5 গজ, একদম ফুললি 2.5 গজের সালোয়ার।
এই দেখেন কত বড় সালোয়ার পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন 2.5 গজের সালোয়ার থাকবে।
দেখেন 2.5 গজের সালোয়ার কাপড় পাবেন আপনারা,
জি, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাতের নামাজি ওড়না, 5 হাত একদম সফট ওড়নার মধ্যে 5 হাতের নামাজি ওড়না থাকবে।
5 হাত। এই দেখেন নামাজ না। কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে 850, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা ভাই, অনলি 700 টাকা ভাই।
850। কি কন ভাই?
অরিজিনাল জমজম সুইস কটনের কালেকশন গুলো দেখেন, কালারের কালার নিবো ভাই।
700 টাকা ভাই। এই দেখেন
এগুলি নেওয়ার সাথে সাথে 900, 1000, 1100 টাকা বিক্রি করতে পারবো।
সেল করতে পারবে তাই তো ভাই?
জি ভাই, 700 টাকায় নিয়ে 900 টাকা বিক্রি করলে 200 টাকা লাভ, এরকম 200, সর্বনিম্ন 200 টাকা লাভ হইব ভাই।
200 টাকা লাখ। তারপর বা
জি ভাই, এই যে মার্শালের মধ্যে ভাই।
মার্শাল, এগুলো কি কাটওয়ার্কের নাকি ভাই?
জি ভাই, জি, ওড়নায় জামায় দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। জি ভাই, এই যে দেখেন, gausiya market চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ভাই।
কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখুন কি বলেন ভাই?
জি ভাই, এগুলো মার্শালের মধ্যে gausiya market একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিব আমরা।
দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
জি, এই যে দেখেন, ওড়নার দুই পাশে সহ কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওড়নাতে কাজ থাকবে নাকি ভাই? ওয়াও, এই দেখেন ওড়নাটা দেখেন, পুরো রাজকীয় ওড়না ভাই, মাশাআল্লাহ, অস্থির।
জাস্ট ওয়াও, দেখেন ওনার কাজগুলো দেখেন, একদম নিখুঁত সুতার কাটওয়ার্ক, সাথে বোরিং করা আছে। আর এগুলি রেট আপনার যে কোনো দোকান থেকে নেবেন, gausiya market হচ্ছে পাইকারি মার্কেট, পাইকারি মার্কেট থেকে নিলে 1200, 1150, আমরা দিয়ে দিব অনলি 1000 টাকা পিস, অনলি 1000 টাকা পিস, একদম হোলসেল রেটে ভাই।
বোরিং করা থাকবে তাই তো? 1000 টাকা। এই দেখেন একদম হোলসেলে, হোলসেলে চাইতে কমে পেয়ে যাবে তাই তো ভাই?
জি জি অবশ্যই, আমরা তো একদম হোলসেল বিক্রি করি, মানে যারা নাকি পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারাও সততা কালেকশনে যোগাযোগ করবেন।
চলে আসবেন তাই তো?
জি ভাই অবশ্যই, জি অবশ্যই,
থানা পর্যায়ে জেলা পর্যায়ে কিন্তু পাইকারি সেল করতে পারবে। তার মানে দেখেন অনেক কালেকশন, এখানে শত শত ডিজাইন, শত শত কালেকশন, ছোট্ট সামান্য একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
না,
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন তাই তো ভাই?
জি অবশ্যই।
ঠিকানাটা বলে দেন আপনাদের।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, gausiya market 1, দ্বিতীয় তলা, 99 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।